আজকে সকাল সকাল পান্তা ভাত নিয়ে বসে পড়েছি। পান্তা ভাত খেতে কার না ভালো লাগে? আসলে কার ভালো লাগে না লাগে আমি জানি না, তবে আমার পান্তা ভাত খেতে অনেক ভালো লাগে। অনেক দিন ধরেই খুব ইচ্ছে করতেছিল পান্তা ভাত খাবো। ইচ্ছেটা আজকে পূরণ হয়ে গেল। আমার বর কালকে রাত্রে বলতেছিল যেহেতু ইলিশ মাছ আছে তো ভাতগুলাতে পানি দিয়ে পান্তা ভাত বানিয়ে দাও।
তো যে কথা সেই কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
Welcome জানাচ্ছি নিউ একটা ব্লগে।
পান্তা ভাত খাওয়ার সাথে সাথে অঝরে পানি নেমে পড়লো আকাশ থেকে।
এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আকাশ ফুটা হয়ে গেছে। ছোটবেলায় যখন বৃষ্টি দেখতাম তখন আমি আমার আম্মুকে বলতাম, আম্মু আকাশ ফুটা হয়ে গেছে, তাই না? আসলেই তাই। আজ কয়েকদিন যাবৎ এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো
আমি যেরকম ছোটবেলায় আমি আমার আব্বু আম্মুকে বলতাম আকাশ ফুটো হয়ে গেছে, এখন আমার ছেলে মেয়ে আমাকে বলে যে আম্মু আকাশ কি ফুটো হয়ে গেছে নাকি, যে এত পরিমাণে বৃষ্টি পড়ে।
আচ্ছা,
আচ্ছা, বৃষ্টিতে ভিজতে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার কিন্তু বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে।
তো
আজকে সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে, আমার বরকে আমি জিজ্ঞাসা করলাম তুমি কি খাবা? তো আমার বর বলে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। তারপরে এই যে আমি ফ্রিজ থেকে গরুর মাংস বের করে গরুর মাংসটা কুটে নিচ্ছি, রান্না করব, কারণ বৃষ্টির দিনে খিচুড়ি গরুর মাংস খেতে অনেক ভালো লাগে। তবে আজকে আমি গরুর মাংসের কালাভুনা করতে চেয়েছিলাম, বাসায় কালাভুনা করার মশলা ছিল না, এই জন্য আজকে কালাভুনা করতে পারি না।
নাই
তবে ভাবলাম গরুর মাংস ভুনা করি আর পটল ভাজি করি। আমার জানা মতে গরুর মাংস সবারই ফেভারিট একটা খাবার। তবে হ্যাঁ, গরুর মাংস কিন্তু শরীরের জন্য খুব ক্ষতিকর। আমরা জেনে শুনে নিজের ক্ষতি নিজেই করি, তাই না? আসলে গরুর মাংস খাওয়া যে এত ক্ষতি, তারপরেও মনে হয় আমাদের গরুর মাংস ছাড়া চলেই না, তাই না?
আসলে
আসলে আমরা যারা মুসলিম আছি তাদের প্রধান খাদ্য হচ্ছে গরুর মাংস।
তো যাই হোক গাইস, কথায় কথায় অনেক কথাই বলে ফেললাম।
সকালের দিকে আমার মনটা ভালোই ছিল, বাট দুপুরের পরে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে গাইস। আসলে আপনারা একটু পরে দেখতে পাবেন, দেখতে পাইলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন যে আমার মনটা কেন খারাপ হয়ে গেছে।
আসলে
আসলে প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো শখের জিনিস থাকে। সেই শখের জিনিসগুলো যদি জীবন থেকে একবারে চলে যায় তাহলে এর থেকে কষ্ট মনে হয় পৃথিবীতে কোনো কিছু নাই।
তো আমি
আমি অনেক আনন্দে আনন্দে রান্না করতেছিলাম। রান্না করার পর, রান্না শেষ করার পরে আমি যখন আমার বেলকুনিতে যাই দেখি আমার শখের পাখিটা আমার থেকে অনেক দূর চলে গেছে, সে না ফেরার দেশে চলে গেছে। আমি ইচ্ছা করলেও আর কোনো দিন তাকে আমার কাছে আনতে পারবো না।
আসলে
কেন আমার সাথে এরকম বারবার হয় আমি জানি না। কিছুদিন আগেও আমার কাছ থেকে আরেকটা পাখি না ফেরার দেশে চলে গেছে, আবারও আজকে দেখতেছি আরেকটা পাখি চলে গেছে। কেন আমার সাথে এরকম হয় বলেন তো?
খুব শখ করে এই পাখিগুলো আমি নিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে পাখিগুলা যখন বাচ্চা দিবে তখন অনেকগুলা পাখি হবে, কিন্তু সেটা তো আর হইল না।
যাই হোক গাইস, আমি আর আপনাদের সাথে কোনো কথা বলতে পারতেছি না। আসলে যখন শখের জিনিসগুলা জীবন থেকে চলে যায় না, তখন যে কি খারাপ লাগে, যার যায় সেই জানে। আসলে এদেরকে আমি আমার বাচ্চার মতো করে দেখি, শুধু পাখি না, হয়তোবা আপনারা জানেন আমার একটা বিড়ালও আছে। তো এদেরকে যে পরিমাণে ভালোবাসি আমি, কি বলবো আপনাদের। আমিও ছিলাম না 2 দিন বাসায়,
হয়তোবা বাসায় থাকলে আজকে এই দিনটাকে দেখতে হইতো না আমার। তো যাই হোক, আপনাদেরকে বলি যে পাখি কেন মারা যাচ্ছে, হয়তোবা কোনো প্রবলেমের কারণে, আমি যেটা বুঝতে পারতেছি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে পাখি একের পর এক এভাবে মারা যাচ্ছে। তো এই দেখেন, এইদিকে আমি এসে দেখি পাখিকে নিয়ে আমার বিড়ালটা কি শুরু করছে। ও তো পাখি খায় না, আমি জানি সব বিড়ালে পাখি খায়, বাট আমার বিড়ালটা পাখি খায় না।
তো যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।